কয়েক হাজার মানুষের সমাগম, ভিড়ে ঠাসা মঞ্চ। শিলচর টাউন ক্লাব ময়দানে বুধবার দুপুর 1টা বেজে 26 মিনিটে হাজির হয়ে মঞ্চ কাঁপালেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রায় আধা ঘন্টার বক্তব্যের মোদী সরকারের সমালোচনা সহ তৃণমূলের উন্নয়নমূলক কাজকর্ম তুলে ধরেন। বিভিন্ন প্রতিশ্রুতি দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সাংসদ সুস্মিতা দেব সহ দলীয় প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসকে মঞ্চ রেখে কি মন্তব্য করলেন মমতা ব্যানার্জি, দেখে নেওয়া যাক।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা দিদি স্বাগতম, মমতা দিদি স্বাগতম।
trinamool congress, trinamool congress, Mamata Banerjee, Trinamool Congress, Trinamool Congress.
সংবর্ধনা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। একটা খুব শুভক্ষণ যে দিদিকে আমরা আমাদের Cachar জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানানো হলো। একটা সবাই মিলে জোরে একটা করতালি।
আজকে কেন এসেছি আপনাদের কাছে বলতে, যখন আপনাদের এখানে এনআরসি নিয়ে আন্দোলন চলছিল, কেন এই আন্দোলন চলছিল? 19 লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হয়েছিল, তার মধ্যে 17 লক্ষ বাঙালি হিন্দু মুসলমান ছিল, আসামিরাও ছিল, গৌহাটির লোকেরাও ছিল, পাহাড়ি লোকেরাও ছিল, পাঞ্জাবিরাও ছিল। সেদিন আপনারা আন্দোলন করে তুলেছিলেন আর আমি আপনাদের পাশে ছিলাম। আমি কলকাতায় রোজ মিছিল করতাম, রোজ মিটিং করতাম, আমি জানি অত্যাচারের কাহিনী। সব যদি এক হয়ে যান না, শুধু বাঙালি হিন্দু মুসলমান দুটো ভোট এক হলে 70% আপনারা, আর আসামি ভাই বোনেরাও আমার 30% আছে। কিন্তু সেই লড়াইয়ের জন্য তৈরি হতে হবে। আমি কথা দিয়ে যাচ্ছি, রাধেশ্যাম বাবুকে আপনারা জেতান, আরো 3টে প্রার্থীকে জেতান। আগামী আসামি বিধানসভা নির্বাচনে trinamool congress সব সিটে লড়াই করবে, আর আপনাদের সাপোর্ট থাকলে আমরা জিতবো, এটা আমি বিশ্বাস করি। দাঙ্গাবাজ, ভাওতাবাজ, লুটেরা এই সরকার, এই সরকার জুমলাবাজ সরকার।
এদের কোনো ক্ষমা নেই, আমি তো ক্ষমা করবই না। আপনাদের কাছে অনুরোধ করব, একবার জোট বাঁধুন। জোট মানে trinamool congress. আমরা ইন্ডিয়াকে পথ দেখাবো। আমরা বাংলায় একা লড়ছি BJP র বিরুদ্ধে, কংগ্রেসও নেই, সিপিএমও নেই, ওরা BJP কে সাপোর্ট করে ওখানে, কিন্তু অল ইন্ডিয়ায় আমরা ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দেবো। এটুকু আপনাদের আমি বলে রাখলাম। যদি আপনাদের সমর্থন থাকে আর আপনাদের কাজগুলো আমরা চেষ্টা করব করে দেবো। তাই আপনাদের কাছে বলবো, আমি এসছি এটুকু বলতে, এটা তো আমার জাস্ট ট্রায়াল, ফাইনাল আভি বাকি হ্যায়। আসামে আমি ট্রায়াল দিতে এসছি, ফাইনাল খেলতে আসবো আবার, দেখা হবে। কি লোকসভায় খেলা হবে? লোকসভায় খেলা হবে। যে চারটে সিটে trinamool congress লড়ছে, রাধেশ্যাম বাবু আমার কাছে আছেন, অনেক সিনিয়র লিডার, রাধেশ্যাম বাবুকে ভোট দেওয়া হবে, জোড়া ফুলের প্রার্থী হবে, খেলা হবে, জিততে হবে, BJP কে হারাতে হবে। তাহলে আমার সামনে বলুন, জয় আসাম, জয় বাংলা, জয় আসাম, জয় বাংলা। ও আছে, দিয়ে দিতে পারি, কিন্তু মনে রাখবেন, মিথ্যে কথা বলে মানুষকে ভুল বোঝাবেন না, চমকাবেন না, ধমকাবেন না। আপনার চমকানি ধমকানিতে আমি ভয় পাই না। আমি তো বলি, রাহা গুলশান তো জোড়া ফুল খিলেঙ্গে, আর রাহা জিন্দেগি তো জরুর মিলেঙ্গে, जीत का साथ मिलेंगे, কামিয়াবি কা সাথ মিলেঙ্গে, একসাথে মিলবো আমরা। আমি এটুকু বলে, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। আমি বলবো, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, আর BJP র ভয়ে ঘরের কোণে বসে থাকবো না। BJP হটাও, দেশ বাঁচাও। আর বলবেন, अली गली में शोर है, अली गली में शोर है, BJP चोर है। अली गली में शोर है, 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 अली गली में शोर है।